ওমর ভাই হচ্ছে মনে করেন যে ওমর ভাইয়ের নাম আমি খুবই না, যাই হোক তারপরও ওমর ভাই হচ্ছে মানে ভালো একটা পার্সন, তার অনেক ট্যালেন্ট আছে।
তারপর অনেক পিকচার দিয়ে ইমোশনাল ডায়লগ লাগিয়ে দেয়, আমাদেরই ডায়লগ লাগায়, হয়তো আমার ডায়লগ লাগায় বা ওমর ভাইয়ের ডায়লগ লাগায় বা
বদনাম শুনতে এখন ভালোই লাগে।
হে গাইস, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই দাদা, আজকের ভিডিওটি কি নিয়ে হতে চলছে সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আমি ইন্টু তারা যারা বক বক করে না করে দিই, চলো আজকের ধামাকাদার ভিডিওটি শুরু করি।
সময় কম, শুরু করো।
বদনাম শুনতে এখন ভালোই লাগে, কারণ আমার নামটা তো সবসময় তাদের মুখে থাকে।
তো গাইস, ভিডিও শুরুতেই আমরা আবির ভাইকে নিয়ে কথা বলি।
চেহারাটা এতটাও খারাপ না, হয়তোবা নায়ক না হতে পারি, কিন্তু ভিলেনের মতো ঠিকই লাগে।
তো গাইস, আবির ভাই হলো ব্যাড ব্রাদার্স টিমের একজন মেম্বার, কিন্তু এখন আর সে ব্যাড ব্রাদার্স টিমের মেম্বার নেই, সে ওই টিম থেকে বের হয়ে গেছে। তো আবির ভাই কিন্তু ওমর ভাইকে ওমর ভাই বলে সম্বোধন করে, কিন্তু ওমর কিন্তু এতটাই অহংকারী, কিন্তু ওমরে আবিরের নামে ধরে না। তারপরেও কিন্তু ওমর প্রথম যে সময় ব্যাড ব্রাদার্স টিম ছেড়ে দিছিল তখন কিন্তু সবাই ওমরের দোষ না দিয়ে সবাই আবির এবং আবির টিম মেম্বারদেরকে দোষারোপ করছিল। তো যা হোক গাইস, ওগুলো পুরোনো কথা, ওগুলো নিয়ে আর কথা না বাড়ায় আবির এবং আবির ওমর ভাইকে নিয়ে কিছু কথা বলছে, তো ওগুলো দেখেন।
যে কিছু অডিয়েন্স আছে যারা আমাদের পুরান ছবি আছে, পুরাতন অনেক ভিডিও আছে যেগুলো টিকটক হোক ফেসবুক হোক অনেক জায়গায় আপলোড করে, কিছু কিছু ইমোশনাল গান লাগায়, তারপর অনেক পিকচার দিয়ে ইমোশনাল ডায়লগ লাগিয়ে দেয়, আমাদেরই ডায়লগ লাগায়, হয়তো আমার ডায়লগ লাগায় বা ওমর ভাইয়ের ডায়লগ লাগায় বা অন্য কারোর ডায়লগ লাগায়। তো যাক, মাঝে মাঝে ভালো লাগে যে কিরে আমরা তো অনেক ভালো ছিলাম মনে হয়েছিল,
এখন এরকম আমরা ভিন্ন ভিন্ন মুখ আসলে মাঝে মাঝে মিস করি, আমিও মিস করি, সবাইকেই মিস করি।
এই ভিডিওটা দেখার পরেও তারপরেও যদি কেউ বলে যে আবির ভাই অহংকারী, তাহলে সে
অন্তরে থাকা মানুষগুলোই অন্তরে কষ্ট দিয়ে যায়।
ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন। তো গাইস, এবার আমরা কথা বলি অ্যালেক্স সবুজকে নিয়ে।
ভালোবাসার মানুষ আমারও আছে,
ভালোবাসার মানুষ আমারও আছে, প্রিয় তাদেরকে দেখতে চাইলে
আমার জানাজাতে খোঁজ নিও।
তো গাইস, অ্যালেক্স সবুজ ওমরকে নিয়ে কিছু কথা বলছে, তো আগে ভিডিওটা দেখেন, তারপর আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো।
আমরা যেটা সবচেয়ে বেশি মানে জানতে পারি যে হচ্ছে গিয়ে ওমর নামক একজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে আপনার একটা প্রবলেমের বিষয়, মানে কি প্রবলেমটা কি আর কেন প্রবলেম?
আসল কথা কি, আমি তো বেশি দিন হয়নি আসছি, আমি আসছি কতদিন হইলো? আমি আসছি 1.5 বছর ভালো করে, বা 1 বছর বেশি হইলে। তো ওমর ভাই হচ্ছে মনে করেন যে ওমর ভাইয়ের নাম আমি খুবই না, যাই হোক তারপর ওমর ভাই হচ্ছে মানে ভালো একটা পার্সন, তার অনেক ট্যালেন্ট আছে, ঠিক আছে। তো সে মানুষ অনেক বিনোদন দেয়, তার অনেক মানুষ ভালোবাসে। আমিও তার একটা সময় তার অনেক একটা ফ্রেন্ডই ছিলাম।
প্রবলেম নেই।
না, ভাইয়ের সাথে তো কোনো প্রবলেম নাই। এমনিতে মনে করেন কি, ওই আছে না, তারে ভালোবাসে কিছু মানুষ, হ্যাঁ আমিও বাসি। তো মনে করেন যে আমার অনেকে ভালোবাসে, তো ওরা মনে করেন যে এগুলা নিয়ে মনে করেন যে ভিডিও ভিডিও করে, এগুলা ভিডিও করলে ভিডিওগুলা ফিরতে যা মানুষের দেহে, তো এই কাহিনী আর কি।
তো গাইজ দেখতেই তো পারলেন অ্যালেক্স সবুজ ওমরকে নিয়ে কি বললো। আসলে মানুষটা যদিও টিকটকে অনেক বাজে বাজে কাজ করে, টিকটকে ওর অনেক ব্যাড রেকর্ড আছে, কিন্তু ও যে কথাগুলো বলছে কথাগুলো কিন্তু আসলে অনেক ভালো কথা বলছে। অ্যালেক্স সবুজ চাইলে কিন্তু এখানে অনেক ওমরকে নিয়ে আজে বাজে কথা বলতে পারতো, কারণ ওমরও অনেক সময় কি ওর সব ভিডিওতে পাই ওই টিকটকারদেরকে নিয়ে বা অ্যালেক্স সবুজকে পার্সোনালি অ্যালেক্স সবুজকে নিয়ে অনেক বাজে বাজে মানে টল করতো, অনেক টল করতো। তো চাইলে কিন্তু অ্যালেক্স সবুজ এখানে ওর নামে অনেক খারাপ কথা বলতে পারতো, কিন্তু ও বলে নাই। মানে মানুষটা মানে সবার সাথে কিন্তু না মিশলে বোঝা যায় না যে মানুষটা কীরকম, যেটা এখানে ভিডিওতে না দেখলেও বুঝতাম না।
কথা সত্য।
তো ভাই তারা এবার আপনারা কমেন্ট বক্সে বলেন যে ওমর এবং অ্যালেক্স সবুজ এবং আবির এদের মধ্যে কে অহংকারী। আমার তো মনে হয় ওমরে অহংকারী, কারণ এই ভিডিওগুলো তো আপনারা দেখছেন, আমিও দেখছি। এই ভিডিওটা দেখে আপনাদের কি মনে হয়েছে সেটা কমেন্ট বক্সে বলবেন। কমেন্ট বক্স চেক করলে বোঝা যাবে আসলে কে অহংকারী।
ঠিক আছে।
এমনিতে আমি গরিব হইতে পারি, কিন্তু গান অল টাইমই শুনি মিলেনিয়ার।
তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে বলবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, হ্যাপি টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
কই যান গাইস, আপনারা আবারও লাইক করার কথা ভুলে গেছেন। গাইস ভিডিওটা যদি ভালো লাগে ফটাফট একটা লাইক করে দেন। এন্ড গাইস এই ভিডিওতে একটা কমেন্ট টার্গেট রাখতেছি আমি, যদি এই ভিডিওতে 12,000 কমেন্ট হয়ে যায়।